শীতকাল মানেই আমাদের ঘরে ঘরে পিঠাপুলির উৎসব। দুপুরের রোদ, বিকেলের হিমেল হাওয়া আর চুলায় ধোয়া, সব মিলিয়ে শীতের দিনের আলাদা একটা আবহাওয়া থাকে। আর সেই আবহাওয়াটাই আরও জমে তুলে চিতই পিঠা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিতই পিঠার সাথে দুই ধরনের দারুণ ভর্তা, তাজা ধনিয়া পাতার ভর্তা আর ঝাল ঝাঁঝালো শুটকির ভর্তা। আসসালামু আলাইকুম, সাধারণ পাকশাক চ্যানেলে সকলকে স্বাগতম। প্রথমে আমি চিতই পিঠার ডোটা করে নিব। আপনারা অনেকেই অনেক রকম চিতই পিঠা করেন, চাল ভিজিয়ে ভাত ব্লেন্ডার করে। কেন ভাই এত ঝামেলা করতে যাবেন কেন? আমরা সিম্পলভাবে তৈরি করি না। তো আমি এখানে দেখাচ্ছি সিম্পল, একদম সিম্পলভাবে চালের গুঁড়া দিয়ে একদম নরম তুলতুলে চিতই পিঠা। তো এখানে আমি 3 কাপের মতো চালের গুঁড়ো নিয়ে দিয়েছি, শুকনো চালের গুঁড়ো, যেটা আমার মা খুবই আদর ও যত্নের সহিত তৈরি করেছে। তো এখানে আমি স্বাদ মতো লবণটা মিশিয়ে নিয়েছি। এবার হালকা কুসুম গরম পানি দিয়ে আমি বেটারটা করে নেব। তো আমি এখানে হালকা গরম পানিটা একটু মিশিয়ে নিচ্ছি ইয়ে দিয়ে, তারপরে হাত লাগাবো। এই চিতই পিঠাটা বেটার করতে হাত ছাড়া হয় না। আপনারা চেষ্টা করবেন হাত দিয়ে ভালো করে বেটারটাকে মথানোর জন্য। যত ভালো করে এটাকে মথাবেন তত ভালো চিতই পিঠার রেজাল্ট আসবে। তো এবার আমি আরেকটু পানি দিয়ে একটু লিকুইড করে নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিব এটা। তো এবার আমি এটা রেস্টে রাখবো কিছুক্ষণের জন্য। রেস্টে রাখার পরে আপনাদের সাথে আসতেছি পরেরটা শেয়ার করতে। তো এবার আমি এই চিতই পিঠার সাথে খাওয়ার জন্য খুবই শর্টকাটে দুটো ভর্তা দেখাবো। এখানে হচ্ছে শুটকির ভর্তা। শুটকির ভাজা গন্ধ, রসুন মরিচের ঝাল আর পেঁয়াজের মিষ্টি স্বাদ মিলে এমন এক কম্বিনেশন হয় যে চিতই পিঠার সাথে খেলে হাত থামানো যায় না। শীতের রাতে এই ভর্তা আর গরম পিঠা স্বাদে গন্ধে ভরে অনুষ্ঠানমুখের একটা অনুভূতির তৈরি হয়। সত্যি চিতই পিঠার সাথে ভর্তা অসাধারণ একটা কম্বিনেশন। তা আমি এখানে ভর্তাটা বেটে নিচ্ছি।
চেষ্টা করবেন শিলপাটায় বাটতে, শিলপাটায় বাটলে ভর্তার টেস্টটা অসাধারণ আসে। তো এই যে কালারটা দেখছেন, জাস্ট ওয়াও। এবার আমি সেম প্রসেসে ধনিয়া পাতার ভর্তা বাটবো। এবার আসি ধনিয়া পাতার ভর্তা। শীতের টাটকা দুনিয়ার সবুজ রং, সাথে কাঁচামরিচ আর সরিষার তেলের ঝাল, একটু রসুন কোয়া, একটু পেঁয়াজ, সব মিলিয়ে তৈরি হয় এক অসাধারণ সুবাস। এই ভর্তা এক চামচ নিলেই মনে হবে যেন পুরো শীতটাই মুখে লেগে আছে। সত্যি ধনিয়া পাতার ভর্তাটা খুবই খুবই মজাদার ও ঘ্রাণে ভরপুর। তো এখানে আমি দেখতে পাচ্ছেন কাঁচামরিচ, সামান্য সামান্য একটু পেঁয়াজ ও কয়েকটা রসুন কোড়া আর টাটকা সবুজ ধনিয়া পাতা দিয়ে একটু হালকা ভাজি করে নিয়েছি। তারপর এটা আমি ব্লেন্ডার বেটে নিয়েছি, সরি। আপনারা যদি চান এটার পুরো রেসিপি তাহলে আমি দিয়ে দিব পরবর্তী ভিডিওতে। দেখতে পারছেন লাল সবুজের বাংলাদেশ কতটা সুন্দর আসছে দোনোটা কালার দেখে বুঝতে পারছেন খেতে কীরকম হয়েছে। মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে ভর্তাগুলো খেতে। তো এবার আমি চিতই পিঠার পরবর্তী ধাপে যাচ্ছি। তো এখানে আমি চিতই পিঠার ডোটাকে আবার ভালো করে ফেটিয়ে নেব। যত শক্তি আছে তত শক্তি দিয়ে আপনি চিতই পিঠার ডোটা ফাটাবেন, তাহলে দেখবেন আপনার চিতই পিঠা খুবই ফুলকো ও নরম তুলতুলে আসবে। আপনাকে এটার সাথে আর ভাতও দিতে হবে না, বেকিং সোডাও দিতে হবে না, এমনকি চাল ব্লেন্ডারও করতে হবে না। তো এখানে আমি আরেকটা টিপস দিচ্ছি, আমরা চিতই পিঠাতে ডিমটা ইউজ করি না। আমরা যেহেতু ঘরে এটা তৈরি করি স্বাস্থ্যসম্মত, তাহলে কেন ডিম দিই না? একটা ডিম দিয়ে দেখবেন আপনার পিঠার টেস্ট এবং ইয়েটা কীরকম হয়। তো আমি এখানে একটা হাঁসের ডিম দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। বেটারের ঘনত্বটা দেখেই বুঝে নেবেন আপনারা। তো এদিকে আমি চুলায় চলে আসছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি চিতই পিঠার ডোটা দিয়ে দিয়ে চিতই পিঠাটা রেডি করে দেব। দেখতে পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে পিঠাটা, আর ইয়ে দিয়ে উঠার সাথে সাথে খোলা থেকে উঠে আসছে। তাহলে কতটা পারফেক্ট হয়েছে। এরকম করে আমি প্রত্যেকটা চিতই পিঠা করে নেব। সেই গন্ধে যেন শীতের ঘ্রাণ লাগে। পিঠা তৈরি হয়ে উঠলে তার সিদ্ধ সাদা রং আর নরম টেক্সচার দেখে মনটা ভরে যায়। তাই আজকের প্লেটে থাকছে গরম গরম চিতই পিঠা, সাথে সবুজ ধনিয়া পাতার সুবাস আর ঝাল মজাদার শুটকির ভর্তা। শীতের দিনে এর চেয়ে সহজ, এর চেয়ে মজাদার আর এর চেয়ে আপন করে নেয় এখন খাবার সত্যি খুব খুব কমই আছে। চলুন তাহলে শীতের স্বাদ, শীতের গল্প আর শীতের হাসি নিয়ে শুরু করি আজকের এই স্বাদময় যাত্রা। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আমার পিঠা আর ভর্তাগুলা, নরম তুলতুলে, খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। পেট ভরে খেয়েছি, আপনারাও ট্রাই করে নেবেন। আমার এই প্রসেসে পিঠা বানালে আপনারা ফেল যাবেন না, আমার মতো, আমার থেকেও ভালো হবে। আপনাদেরকে আলাদা করে ভাত ব্লেন্ডার করতে হবে না এবং কি চালের গুঁড়ো ব্লেন্ডার করতে হবে না। সামান্য চালের গুঁড়ো দিয়ে অনেক দারুণ পিঠা রেডি করে ফেলতে পারবেন। তো আমার ভিডিওটা কীরকম হলো জানাতে ভুলবেন না। বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।